মানি না। আমার সাহস আছে একজন ধর্ষকের সাথে লড়তে হয় কি করে আমি জানি। আপনারা কোনো সিস্টেমের ওপরে দাঁড়ায় থাকেন না, কোনো সিস্টেম আজ পর্যন্ত কিছু চেঞ্জ করতে পারেন নাই, কখনো পারবেন না। সাধারণ জনগণ যেটা পারে কোনো সিস্টেম সেটা পারে না। আমি কোনো আইন মানি না, আমার আমার আমি কোনো আইন মানি না। আমার কাছে একটাই আইন, যে ধর্ষক তাকে অন স্পট ডেট ঘোষণা করা হবে, হ্যাঁ, ওখানে অন ফায়ার করা হবে। আমি কোনো আইন মানি না, আমি এখানে আসছি কোনো আইনের আশ্রয় নেওয়ার জন্য না। কেন দ্রুত সম্ভব বিচার? দ্রুত তোর কি? দ্রুত কি? যখন তাকে আসিয়ার মতো একটা ছয় বছর আট বছর বাচ্চাকে রেপ করা হয়েছে, তখন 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 কি করে চিন্তা করছে? তখন কি কোনো আইনের চিন্তা করছিল? তখন কি ওরা সময় নিয়ে চিন্তা করছিল যে না এই মেয়েটাকে রেপ করবো কি করবো না, করবো কি করবো না? হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে কেন আইন এত সময় নেবে? কিসের সময়? কিসের সময় আমাকে বলেন তো? কোনো সময় নাই। গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে? তাদের কি বিচার হচ্ছে আমরা কি জানতে পারলাম? কিন্তু আমাদের আসিয়াকে আমরা সবাই চিনলাম। ধর্ষককে আপনারা কয়জন মনে রাখবেন? ধর্ষিতাকে মনে রাখবেন, ধর্ষককে কেউ মনে রাখে না। আর এই ধর্ষিতাকে মনে রাখে দেখেই ধর্ষিতার ফ্যামিলির মেম্বারগুলা কি করে জানেন? গ্রামে যখন ধর্ষণ হয় তখন বাড়ি থেকে বের বের হইতে দেয় না, যে তোমার বিয়ে হবে না আঠারো বছর হইলে, তুমি বের হও না, থাক এই কথা বলবো না। মধ্যবিত্তদের কষ্টটা আপনারা বুঝেন। মধ্যবিত্ত যারা আছে তাদের কাছে সম্মানটা সব থেকে বড় কিছু, তাদের আর কিছু নাই ভাই। তাদের পেটে ক্ষুধা, কিন্তু তাদের সম্মানের জন্য তারা মরে যাবে, কিন্তু কারো কাছে হাত পাতবে না। নিজের সম্মানটা, নিজের আত্ম পরিচয়টা তারা ওইভাবে বাঁচায় রাখে। তো এক আসিয়ার কথা আমরা জানি, কিন্তু হাজার আসিয়ার কথা আমরা জানি না। আপনারা দেখেছেন কি জানেন? আপনারা দেখেছেন হচ্ছে তাদের জামিন হতে, কার্যকর হতে দেখেছেন, কিন্তু একজনের ফাঁসি হতে কি দেখেছেন কোনো ধর্ষকের? প্রশ্নটা তো আমি আপনাদের ছুড়ে দিলাম। পরিবর্তন হবে না, এত কথা বলে লাভ নাই, পরিবর্তন কখনো হবে না। আজ হয় নাই, আগামী দিন হয় নাই, আগে হয় নাই, পরে হয় নাই, ও মানে ভবিষ্যতেও হবে না। যতই দাঁড়ায় এরা দিনে দিনে এরকম কাজ করেই যাবে, আমাদের রাস্তায় নামতেই হবে। আমি মেনে নিছি এটা, কারণ আমি আজকে থেকে রাস্তায় নামি না। এক্স্যাক্টলি কত আমরা আর রাস্তায় নামবো আপনি বলেন? কত কত আর রাস্তায় নেমে আমরা আপনাদের সাথে কথা বলবো, আপনারা পৌঁছায় দিবেন সেই খবরগুলা, আর তাদের কোনো টনকই নড়বে না। তাহলে তো হলো না। তাহলে আমাদের দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা থেকে আমাদেরকে চেঞ্জ করতে হবে, আমাদের মনুষ্যত্ব, আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, আমাদের সচেতন হতে হবে। আমরা সরকারকে দোষ দিয়ে লাভ নাই, কোনো লাভ নাই। কোথায় আইন ব্যবস্থা? কি আইন ব্যবস্থা? কোন আইন ব্যবস্থার কথা বলতেছো তোমরা? হ্যাঁ, তুমি তোমার নিশ্চয়তা তোমার নিজেকে দিতে হবে। আইন ব্যবস্থা তোমার নিশ্চয়তা দিবে না। নিশ্চয়তা দিলে এতদিনে এই যে সেকেন্ড আপনারা যে বলেন, হ্যাঁ যেটা বলেন, এরপরে আমরা এখানে দাঁড়াইতাম না, আমরা এখন যার যার কাজে যাইতাম। প্রত্যেকের কাজ আছে এখানে, বিশ্বাস করেন, এই যে যারা যারা আমরা আসছি না, প্রত্যেকের লাইভ আছে, প্রত্যেকের শুট আছে, আমার নিজের শুট আছে, সবার আছে, সবার কাজ আছে, প্রত্যেকের ফ্যামিলি আছে, আমরা এখানে আসতাম না। কিসের আইনের কথা বলো গো তোমরা? আমি তো বুঝি না এসব আইন। আমার কাছে কোনো আইন টাইন মানি, আমি কোনো আইন টাইন মানি না, একদম না। আমি একটা কথাই বলি, আমি নিজে সেফ because of আমার সাহস আছে। একজন ধর্ষকের সাথে লড়তে হয় কি করে আমি জানি, কিন্তু আমার পাশের মানুষটা, আমার ছোট বোনটা বা আপনার বোনটা, আমার কলিগটা জানে কিনা সেটা তো আমি জানি না। আমি একা পরিবর্তন হয়তো লাভ নেই, আপনাকেও পরিবর্তন হতে হবে, তাকে পরিবর্তন হতে হবে, তাকে পরিবর্তন হতে হবে, না হলে এই ধর্ষণ কমবে না। আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলবো না, আমি সমগ্র বাংলাদেশ, বাংলাদেশের মানুষকে উদ্দেশ্য করে বলবো, আপনারা কোনো সিস্টেমের ওপরে দাঁড়ায় থাকেন না। কোনো সিস্টেম আজ পর্যন্ত কিছু চেঞ্জ করতে পারে নাই, কখনো পারবেন না। সাধারণ জনগণ যেটা পারে কোনো সিস্টেম সেটা পারে না। তাই আমাদের নিজেদের শক্তিশালী হতে হবে, আমাদের নিজেদের প্রতিবাদ করতে শিখতে হবে। হ্যাঁ, আমি আজকে একটা গুতা খায়া চুপ করে দাঁড়ায় থাকলাম, যে গুতা দিল পাশে তার একটা ঘুষি দিতে পারলাম না, তাইলে তো হইল না। হ্যাঁ, তাকে ঘুষি দেওয়ার মতো আমাদের অ্যাবিলিটি থাকতে হবে, প্রত্যেকটা মেয়েদের ওই লড়াই করার শক্তি থাকতে হবে, নাহলে কোনো সিস্টেম পরিবর্তন হবে না।